হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তার কারণ আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি অনলি আলু দিয়ে ভেজ বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছ, ভেজ বিরিয়ানি নিরামিষ দিনে। তোমরা যদি রান্না করো এরকম নিরামিষ দিনে আলু দিয়ে ভেজ বিরিয়ানি, সত্যি আর কিচ্ছু লাগবে না। নো কেওড়া জল, না গোলাপ জল, না কিছু জল, এই জল সেই জল কিচ্ছু লাগবে না। সিরিয়াসলি বলছি, তোমরা রেসিপিটা দেখো, ফলো করো, তাহলেই বুঝতে পারবে আমি ঠিক বললাম না ভুল বললাম। ঠিক আছে, টাটা, দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে আলুর দমের বিরিয়ানি বা দম বিরিয়ানি। অত দম হবে কি না জানি না, কিন্তু বিরিয়ানি হবে এটুকু জানি। তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। তো চলো, এটা আছে কাসুরি মেথি, এটা হচ্ছে গোটা জিরে, এটা হচ্ছে আদা রসুন কুচোনো, এটা হচ্ছে চার মগজ আর একটু কাজু বাদাম বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচোনো, আর এটা হচ্ছে তেজপাতা, আর দিয়ে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো তো আছেই। আর এখানে বসিয়ে দিয়েছি বিরিয়ানি চাল। তো চালটা আর একটু হয়ে যাবে। আর বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াই, কড়াই তেল দিয়ে এবার আমি কেমন করে আলুর দমটা বানাচ্ছি, বানিয়ে আমি কেমন করে মিক্সিং করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, খুব ইজি এবং চটজলদি এটা যে কোনো দিন বানিয়ে দিতে পারো, ঠিক আছে? তো চলো রান্নাটা করতে থাকি, তোমরাও দেখতে থাকো। দেখো, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, তেজপাতা, গোটা জিরে আর মটরশুঁটি। এবার এর মধ্যে অ্যাড করব পেঁয়াজটা। ফ্রাই করি, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো, এটা অলমোস্ট ফ্রাই হয়ে গেছে, আর কারেন্ট চলে গেছে, এই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও কেমন। এবার কী কী মেশাচ্ছি বলছি। এর মধ্যে দেখো আদা রসুনের মানে কুচোনো আদা রসুনটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে আলুগুলো, ঠিক আছে? এবার নুন দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, ওগুলো দিই তারপরে আবার আসছি। আবার চলে এসছে কারেন্ট। দেখো জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। এবার এইটা দেবো, কি বলতো, একটু ম্যাগি মশলা, এটা একটু অ্যাড করব, বেশি না, অল্প কিন্তু, ব্যাস এইটুকুনি, আর কিন্তু না। ওকে, কষিয়ে আসছি। জিনিসটা দেখো মাখো মাখো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দেব হচ্ছে ওই যে চার মগজ আর কাজু বাদাম বাটা। এখানে কিন্তু ওই 4-5টা কাজু বাদাম, অল্প চার মগজ আর ওই জল আছে, ঠিক আছে। তো আলুর পরিমাণটা দেখে নাও, এখানে ম্যাক্সিমাম বড় বড় দুটো আলু আর একটা ছোট আলু দিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেবো একটু লঙ্কার গুঁড়ো। দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, দিয়ে এখনই যা গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে এটাই খেয়ে নিই। আজকে আর ভয়েস দিইনি, রান্না করতে করতেই ভয়েস দিয়ে দিচ্ছি। এবার একটু অ্যাড করব শাহি বিরিয়ানি মশলা এভারেস্টের, এটা এখানে অ্যাড করব, ঠিক আছে। আর রাইসও অ্যাড করব, দেখো তোমরা অ্যাড করছি। দেখো এই যে কাটলাম, ব্যাস আর অ্যাড করবো না, আবার রাইসে অ্যাড করব, ঠিক আছে। এবার একটু ভালো করে কষিয়ে নিই। দাঁড়াও একটু কষিয়ে নিই। বন্ধুরা এখানে একটা কথা বলি, অনেকেই আমাকে বলেছো স্ট্যান্ড কিনে নেওয়ার জন্য। আমি জানো তো এইভাবেই কমফোর্টেবল, মানে দেখাতে। স্ট্যান্ড থাকলে হয়তো আমি সেট করো রে, তাকে ঠিক করে দেখাও রে, অনেক হ্যাপা। তো আমার এইভাবেই কমফোর্টেবল। জানি তোমরা আমার বন্ধু আছো, তোমরা কষ্ট করে ঠিক দেখে নেবে। আর মনে হয় না খুব কি প্রবলেম হচ্ছে বোঝাতে, আমাকে সেটাও কমেন্ট বক্সে জানিও কেমন। আর যেটাতে কাজ চলে যাচ্ছে সেই জন্য আর এক্সট্রা করে কিনতে চাই না। তো অবশ্যই জানাবে যদি কোনো বুঝতে অসুবিধা হয়, তাহলে তো কিনতে হবে, তাই না? কিন্তু আমি এটাতেই বেশি কমফোর্টেবল। চলো এটা কষানো অলমোস্ট হয়ে গেছে, এবার একটুখানি ঢাকা দিয়ে রাখি, তাহলে জিনিসটা একটু মজে যাবে।
জিনিসটা দেখো কেমন ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, মনে হচ্ছে biriyani না করে এমনি খেয়ে নিই। ও সিরিয়াসলি ইয়াম্মি হয়েছে, মানে আমি খাইনি, দেখে মনে হচ্ছে গন্ধে। চলো এবার মিশিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর কি অ্যাড করছি দেখাচ্ছি, দাঁড়াও। দেখো অ্যাড করলাম ধনে পাতা, কাসুরি মেথি, গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলা। আহা, এবার রাইসটাকে মিশাই, মিশিয়ে তোমাদের সামনে আসতে এসছি। দেখো রাইসটা মিশিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু অ্যাড করব হচ্ছে ঘি। ঘি বেশি অ্যাড করব না, অল্পই, ঠিক আছে? এবার কি অ্যাড করব বলো তো? সেই যে biriyani মশলা একটুখানি অ্যাড করব। দাঁড়াও, প্যাকেট থেকে কেটে কোটোতে ঢেলেছি, তাই ওখান থেকে চামচে করে দেখাচ্ছি। দেখো কয়টুকুনি অ্যাড করছি, ঠিক আছে? এবার এটাকে ভালো করে নাড়িয়ে তোমাদের সামনে ফাইনাল লুকে আসছি। দেখো এটা আমার ফাইনাল লুক, মিক্সিং করে নিয়েছি। এর সঙ্গে একটুখানি লাগবে জাস্ট রায়তা। বিশ্বাস করো, আবার ওই একটাই কথা বলবো, আমি নিজে খেলাম তো, এখনই মনে হচ্ছে পুরোটাই খেয়ে নিই। তো আমি এরকম বানাই মাঝে সাঝে, তো ভাবলাম কি একটু তোমাদের সাথেও শেয়ার করি। যারা নিরামিষ খায় তারা তো এটা খেতেই পারে। আর বলতে পারো অনেকে পেঁয়াজ দিয়েছো আবার বলছো নিরামিষ, আমাদের এখানে পেঁয়াজটাকে নিরামিষই বলে। জানি না, অনেকেই তো পেঁয়াজটাকে নিরামিষভাবে খায়, তাহলে তো আমি বলবো মাটনও নাকি নিরামিষ বলে, কেন বলে তাহলে? তো যাই হোক, সেই সব যুক্তিতর্কে যাচ্ছি না। আমার এই মানে আলুর biriyani বলো বা আলুর, হ্যাঁ অনেকে বলতে বলো কেওড়া জল নেই, ইয়ে জল নেই, কিছু নেই, কেমন করে biriyani বলছো? একবার তোমরা বানিয়েই দেখো না, কেওড়া জল, গোলাপ জল, এই জল সেই জল, ওই সব জল ছাড়া একবার এইভাবে বানিয়েই দেখো। যদি খারাপ হয় মনে মনে গালাগাল দিও, তখন তো আর কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারবে না, তাই না? তো চলো আজকে এইটুকুনি ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ারের কথা তো বলবোই না। চলো টাটা।